মসজিদের ওই লাশের খাট তোমার অপেক্ষায়, আর তুমি রয়েছো দুনিয়ার রং তামাশায়। আল্লাহর কথা কি মনে পড়ে না? আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, এই দুই হাত সাক্ষী দিবে, ওয়া তাশহাদু আরজুলুহুম, পা পর্যন্ত সাক্ষী দিবে, দুই হাত কথা বলবে, পা সাক্ষী দিবে। দুনিয়াতে তুমি কি করেছো সবকিছুর হিসাব আল্লাহর কাছে একদিন দাঁড়াতে হবে। সকালবেলার সূর্যের আলো তিনি আমাদেরকে দেন, আবার রাতের পরে দিন দেন, দিনের পরে রাত দেন। অসুস্থ হলে তিনি সুস্থ করেন, বিপদে সবসময় তিনি পাশে থাকেন। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অতএব এত কিছু পাওয়ার পরও কত মানুষ আছে আল্লাহ শুকরিয়া করে না, না শুকরিয়া হয়। আল্লাহ বলছেন শুকুর করো, অকৃতজ্ঞ হয় না, অকৃতজ্ঞ হলে আযাব, আযাব আছে, আযাব। আবার বলছেন ফাযকুরুনি আযকুরুকুম, আমাকে স্মরণ করো, ফাযকুরুনি, আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমিও তোমাকে স্মরণ করব। আল্লাহু সুবহানাক, সুবহানাক, তুমি পূত পবিত্র, তুমি মহান আল্লাহ। তিনি বলছেন ফাযকুরুনি, আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমি তোমাকে স্মরণ করব। কি মহান আল্লাহ! আল্লাহকে স্মরণ করলে আল্লাহ আবার আমাদেরকে স্মরণ করে। আল্লাহ আমাদেরকে কিভাবে স্মরণ করে? আনা আযকুরুকুম বিল মাগফিরা, আল্লাহ পাক আমাদেরকে ক্ষমার সাথে স্মরণ করে। হুম।